আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি সিরাজদিখান থানা, বাসাইল ইউনিয়ন, দক্ষিণ রাঙ্গাভিলা গ্রাম। অপরূপ এই সুন্দর গ্রামে এসেছি সুন্দর একটি বাড়ি দেখাবো বলে। আমার কাছে সুন্দর ছোট বাড়ির সন্ধান চেয়েছিলেন অনেকে, তো সেই সুন্দর একটি বাড়ি আজকে আপনাদেরকে দেখাবো। আমাদের সাথেই থাকুন এবং বাড়িটি দেখলে প্রত্যেকের ভালো লাগবে। দেখে আমাদেরকে জানাবেন এবং কোথায় আপনি বাড়ি চান, কোথায় সুন্দর একটি জমি চান আমাদেরকে জানাবেন, আমরাই তুলে ধরবো আপনাদের কাছে। চলুন বাড়িটি আমরা এখন দেখাবো। তো প্রিয় দর্শক, এই বাড়িটির দুইটা রাস্তা, তিনটা রাস্তা, এই একটা রাস্তা গেছে, এই একটা রাস্তা গেছে, আর এই একটা রাস্তা গেছে। দক্ষিণ রাঙ্গাভিলা গ্রামের মধ্যে অপরূপ বাড়ি। এই যে দেখেন, আমি ভিতরে চলে গেলাম। একদম তিন রাস্তার মুখে বাড়িটি সুন্দরভাবে সাজাইছে। আপনি অনেক কিছু করতে পারবেন বাড়িটিতে, খামার টামার দিতে পারবেন। সাজিয়ে রাখা হয়েছে বাড়িটি। ও 30টা গরু পালতে পারবেন, একবারে ঘর তোলা খামার পজিশন। এই যে খামার পজিশন, একদম অসম্ভব সুন্দর খামার পজিশন আছে। আর এই যে বিল্ডিং আছে সাথে, অপরূপ সুন্দর বাড়ি। এখানে বসার জায়গা আছে। এবং আরো যদি ঘুরে ঘুরে দেখাই, এখানে বাথরুম আছে, কলপার আছে, গোসলখানা আছে, গরুর খামার, 30-40টা গরুর খামার, গরু রাখার ব্যবস্থা আছে। এবং সম্পূর্ণ জমিটি সেপারেট করা এবং দেওয়াল করে দেওয়া এবং উপরে পেরেক মেরে দেওয়া, জানি কোনো চোর বাটপার এখানে আসতে না পারে। দর্শক, এত সুন্দর এই যে দেখেন বাড়িটি, অপরূপ এই বাড়িটি। যারা দেখতে চান তারা সরাসরি চলে আসবেন সিরাজদিখান থানা, বাসাইল ইউনিয়ন, রাঙ্গাভিলা গ্রাম। হ্যাঁ দর্শক, এই যে দেখেন, এবং প্রতিটা চারো সাইড দিয়ে একদম ঘেরাও দিয়ে দেখেন পুটটা মেরে দিছে। এখানে একদম নিশ্চিতভাবে শান্তিপ্রিয়ভাবে আপনি এখানে থাকতে পারবেন। বাথরুম আছে এবং এই যে প্যারাক মেরে দিছে, পুরা বাড়িটাই সেপারেট করা, একদম কমপ্লিট, অল কমপ্লিট। এবং এখানে ভাড়াটিয়া রেখে দিছে, ভাড়া থাকে, তিনি বাড়ি দেখাশোনা করেন এবং কিছু মুরগি টুরগি পালেন আর কি। অসম্ভব সুন্দর। দর্শক, জমির পরিমাণ বাড়ি সহ সবকিছু মিলিয়ে 31% জমি আছে এখানে। 31% জমির উপর এই গরুর খামার, ঘর, বাংলো বাড়ি, বিল্ডিং, তারপরে বসার সুন্দর সিট, এগুলি সব মিলিয়ে 31% জমি আছে এখানে।
এবং চতুর্দিকে বাউন্ডারি করা। এখানে যদি একটু বসি, নিরিবিলি পরিবেশ, তালা মারা না, এই যে বসার সুন্দর জায়গা আছে। এই যে দেখেন, এই যে দেখেন, আর এই যে বাড়িটা সুন্দর। আপনি আইসার সাথে সাথে আইসা থাকবেন, কিচ্ছু করা লাগবে না, অল কমপ্লিট। তো দর্শক, এই 31% বাড়িটির দাম নির্ধারণ করা হয়েছে মাত্র 1.5 কোটি টাকা। মাত্র 1.5 কোটি টাকা। আপনি সরাসরি আসবেন এবং দেখবেন, দেখলে আপনার নিশ্চিত পছন্দ হবে। এত সুন্দর একটি বাড়ি, এত সুন্দর বিল্ডিং, এত সুন্দর প্লেস, মাত্র 1.5 কোটি টাকা। ওকে দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এখন বের হয়ে যাব। দর্শক, এই হচ্ছে বাড়িটি, একদম চারো সাইড দিয়ে আমরা এখান দিয়ে চলে যাচ্ছি। এই যে বাড়ি, উনি একজন মুক্তিযোদ্ধা, একজন ভদ্রলোক, প্রভাবশালী একজন লোক। উনি বাড়িটি বিক্রি করে দিচ্ছেন। এই যে আমরা পিছন সাইডটা দিয়ে দেখালাম, মাত্র 1.5 কোটি টাকায় 31% এবং বিল্ডিং টিল্ডিং খামার সহ। পছন্দ না হয়ে উপায় নেই, আমি বলার ভাষা নেই। সরাসরি আসবেন, দেখবেন। আমরা বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ওকে, আল্লাহ হাফেজ।